আসসালামু আলাইকুম। ডিউটির সকালবেলা দেরি হয়ে গেছে আজকে। আজকে শু লাগানোর সময় নেই আজকে। একটু সতর্কতার সাথে পানি ঢাললে পানি বাইরে আসে না। বলি লাভ নেই, ইহুদ নাসারাদের ধর্ম হলো এটাই। আল্লাহ, এখনো হোটেলের লাইটটা জ্বলতেছে। জানোয়ারেরা কি বলবো, দায়িত্বের প্রতি যারা অবহেলা এরকমই হয়। হায়রে জীবন। এটা হলো একটা কাপড় দোকানের বিল্ডিংটা। এগুলো হোটেলের খানা আসছিল এদের। আল্লাহ যদি এরকম একটা গাড়ির মালিক বানাই দিত আমারে, তাহলে আমি ব্লগ বানাইতে পারতাম। সালাম আলাইকুম।
عليك السلام.
كيف الحال مدير؟ تمام الحمد لله يا مدير، ما في صلاة هذا؟
لسه ما في خلاص.
আল্লাহ, যাক, চলে আসলাম আমি আমার গন্তব্যে। আল্লাহ হাফিজ।